হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সৌরভ রাজ গোল্ড স্টোর থেকে আপনাদের স্বাগতম। অনেকদিন পর আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে রয়েছে খুবই সুন্দর একটা কানের দুল। আপনারা চাইলে কিন্তু এই ধরনের কানের দুল বানাতে চান, যারা বিয়ের মধ্যে যাদের মেয়েদের বড় ধরনের কানের দুল দিতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা। এই কানের দুলটা মূলত ওজন 2 ভরি। আপনারা চাইলে কিন্তু আপনাদের মেয়েদের জন্য এই ধরনের বিয়ের মধ্যে গিফট করতে পারেন। আপনার মেয়ে বা আত্মীয় স্বজনদের কারোর যদি গিফট করতে চান তাহলে এই ধরনের গিফট করতে পারবেন। সবাই খুশি হবে এই ধরনের গিফট করলে, কারণ 2 ভরি ওজনের কানের দুল কেনা খুশি হবে, তাই না? তাই খুবই সুন্দর একটা কানের দুল, পিওর 21 ক্যারেট গোল্ড দিয়ে, এই গোল্ড দিয়ে এই কানের দুলটা বানানো হয়েছে। যারা ভিডিওটা দেখছেন তারা একটা করে কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়েছে আর এই কানের দুলটা কেমন দেখতে, কেমন সুন্দর নাকি খারাপ, তা আপনারা জানিয়ে যাবেন। আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।